আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি এলোমোড বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। ঈদের জন্য স্পেশালি কিছু গর্জিয়াস থ্রি পিস দেখাবো, যেগুলোর সাইজ হবে আপনার 38 থেকে নিয়ে 46 না?
জি আপু।
সো এটা কিন্তু চারটা কালার আসছে নতুন করে। এটা খুব সুন্দর করে মিরর দিয়ে, স্টোন দিয়ে, পার্ল দিয়ে কাজ করা, সালোয়ারের নিচে কুচি করা, ওড়নাতে অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
2050 টাকা আপু।
2050। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। দেন যেটা আছে এটা হচ্ছে টরে ব্লু কালার। প্রাইস 2050, তাই না?
জি আপু।
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 2050। বডি সাইজ 36 থেকে নিয়ে 46 পর্যন্ত।
6
এটা হচ্ছে মেরুন কালার, দাম মাত্র 2050।
2050।
সেম সালোয়ার সেম ওড়না। আরেকটা কালার হবে এই যে ব্ল্যাক কালার, একই দাম মাত্র 2050 টাকা। সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট হচ্ছে এই ড্রেসটা দেখাচ্ছি। এটা কালার কি চারটা?
জি আপু।
চারটা কালার এই পাশে দেখা, হ্যাঁ একদম। এটা টরে ব্লু কালার, খুব সুন্দর করে কাজ করা আছে, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা আপু 1950 টাকায় থাকবে।
1950-এ। কালার দেখিয়ে দিব। এটা হচ্ছে টরে ব্লু কালার, এটা একটা আছে রেড ওয়াইন কালার, প্রাইস পড়বে হচ্ছে 1950।
1950।
আরেকটা কালার হবে পেঁয়াজ কালার, একই দাম 1950।
1950 আপু।
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1950 টাকা। এটা একটা আছে ইয়েলো কালারের মধ্যে, একই দাম 1950। সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1950। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কালার থাকবে একটাই হোয়াইট কালার, পুরো ড্রেসটাই জরি সিকোয়েন্সের কাজ, তারপরে পার্লের কাজ, নিচে টার্সেল করা আছে, সালোয়ারের নিচে কাজ করা থাকবে, ওড়নাটা অল ওভার কাজ আছে। এটার দাম কত পড়ছে?
এটা 2150 টাকায় থাকবে আপু।
2150। ওড়নাটা অল ওভার কাজ করা, দাম মাত্র 2150।
2150 আপু।
আচ্ছা কালার দেখিয়ে দিব, এটা একটা কালার আছে।
এটা একটাই কালার, একটাই কালার।
আচ্ছা এটা একটাই কালার হবে, নেক্সট ডিজাইনে আপনার কালার পাবেন। এই যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার তিনটা না?
জি আপু, তিনটা কালার।
আচ্ছা সো এটা হচ্ছে টরে ব্লু কালারটা, অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে পুরো ড্রেসটাই, সাথে সালোয়ার আছে, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
1800 টাকায় থাকবে আপু।
1800 টাকা। কালার দেখাচ্ছি, টরে ব্লু কালার, দেন আছে ম্যাজেন্ডা কালার, 1800 টাকা।
জি আপু, 1800 টাকায় থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1800 টাকা। আচ্ছা আরেকটা কালার আছে এটা, যেটা হচ্ছে জাম কালারের মধ্যে, একই দাম অনলি 1800 টাকা।
1800 টাকায় থাকবে আপু।
সেম সালোয়ার সেম ওড়না, 1800 টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো ভিডিও সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাকে
একটা আপু এটা দেখে দিচ্ছি সুতির ভিতরে।
ওকে, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা। এটার দাম কত পড়ছে?
এটা আপু 1450 টাকায় থাকবে, পুরো খোলা লাগবে না।
1450। ওড়নাটা অল ওভার কাজ, 1450-এ। নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে এই ড্রেসগুলো দেখাচ্ছি। কালার কি দুইটা, অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটা, সালোয়ারের নিচে কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ করা।
জি আপু,
এটার দাম কত পড়ছে?
1800 টাকায় থাকবে আপু।
1800 টাকা। ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে, ওটা ওইভাবেই দাও, 1850 টাকা।
দেখো।
ওকে কালার দেখাচ্ছি, মফ পিঙ্ক কালার, দেন এটা হচ্ছে টরে ব্লু কালার, 1850-এ।
জি আপু,
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1850। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে তিনটা। সো এটা হচ্ছে টরে ব্লু কালারটা, অল ওভার গর্জিয়াস করে কাজ করা ড্রেসটা, সালোয়ারটা হবে প্যান কাটিং এর, ওড়নাটাও কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
1800 টাকায় থাকবে আপু।
1800 টাকায় পেয়ে যাচ্ছেন। কালার দেখাচ্ছি, টরে ব্লু কালার, পেঁয়াজ পিঙ্ক কালার, 1800 টাকা।
জি আপু।
সেম সালোয়ার সেম ওড়না, 1800 টাকা। আচ্ছা, আরেকটা কালার হবে ইয়েলো কালার, দামটা কি মাত্র 1800 টাকা। সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনার কালার পাবেন কয়েকটা। এটা পেঁয়াজ কালারের মধ্যে অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ আছে আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম, এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1900 টাকা।
1900 টাকায় থাকবে আপু।
কালার দেখাবো, পেঁয়াজ পিঙ্ক কালার আছে, এটা প্রাইস 1900।
1900 টাকা আপু।
বডি সাইজ কত এটা?
36 থেকে 46।
36 থেকে 46। আচ্ছা, এটা একটা কালার আছে, প্রাইস পড়বে হচ্ছে অনলি 1900 টাকা।
1900 টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1900-তে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার আছে দেখুন, প্রাইস একই, মাত্র 1900 টাকা।
1900 টাকা আপু।
আচ্ছা, আরেকটা কালার হবে এটা একই দাম,
জি আপু, 1900 টাকা।
অনলি 1900 টাকা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে চারটা, লাস্ট ওয়ান ডিজাইন, অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা ড্রেসটা, সাথে সাথে সালোয়ারের নিচেও কাজ হবে, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে?
1850 টাকায় থাকবে আপু।
1850 টাকা। এটার কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন জাম কালার, 1850। সেম সালোয়ার সেম ওড়না, 1850। এটা আছে মাস্টার্ড কালার, 1850। ওকে, আমি যেটা দেখাবো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, একই দাম 1850।
আপু।
ওকে, সো নিতে হচ্ছে চলে আসবে ইয়েলো মোড বিডি নিউ সিটি কমপ্লেক্স বিশ্ব বিল্ডার্সের তৃতীয়তলা, স্বপ্ন 13। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।